স্বর্ণের ছিল, স্বর্ণের ডিঙা ছিল। ও এখনো বহুত নিচেই, কেউ তুলতে পারে না, যত খোঁড়ে তত তলি যায় নিচে। এখানে পুতুল পাওয়া গিয়েছে, পাথরের থালা পাওয়া গিয়েছে, আর এই কড়ি পাওয়া গিয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটি ঐতিহাসিক জায়গায় এসেছি। আপনাদের এ সম্পর্কে কিছু একটু বলে রাখি। আমি যে জায়গাটি এসেছি এটার নাম হলো রাজার ভিটা। এটি চুয়াডাঙ্গা সদর উপজেলার নবগঠিত গড়াইটুপি ইউনিয়নের কালোপোল গ্রামে অবস্থিত। ভিউয়ার্স, এই যে রাজার ভিটা, এই রাজার ভিটা নামটি কোথা থেকে এসেছে আগে সে জিনিসটা জানতে হবে। ধারণা করা হয় রাজা গন্ধর্ব রায় এই প্রাসাদ তথা এই যে রাজার ভিটাতে অবস্থিত এটি নির্মিত করেছিল এবং এর যে ধ্বংসাবশেষ পাওয়া যায়, আমাদের যে প্রত্নতান্ত্রিক বিভাগ আছে তারা এর যে ইট বা টালি বলেন, সে টালির সাথে তৎকালীন সময়ে খানজাহান আলীর সাথে যে ইটের সাইজ, যে অনুপাত, তার সাথে মিলে যায় এবং এই নিয়ে ধারণা করা হয় এটি সুলতানি আমলের ধ্বংসাবশেষ। ভিউয়ার্স, আপনাদেরকে এই জায়গাটি দেখাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং আপনাদেরকে একটু এই জায়গাটি ঘুরে ঘুরে দেখাবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজা গন্ধর্ব রায় যে প্রাসাদ নির্মিত করছিলেন সে প্রাসাদের ধ্বংসাবশেষ এখনো অটলভাবে দাঁড়িয়ে আছে এবং লোকমুখে কথিত আছে যে এগুলোর কোনো সত্যতা নাই। লোকমুখে কথিত আছে যে এখানে যে প্রাসাদ ছিল এক রাতের ভিতরে সেগুলা অলৌকিকভাবে মাটির নিচে দেবে গেছে। এগুলা কিন্তু কোনো প্রসিদ্ধ কোনো কথা না, লোকমুখে যা শুনেছি সেটাই বলেছি। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই 1500 শতাব্দীর একটা ইট হাতে করে দাঁড়িয়ে আছে। এটা হলে ইটের সাইজ, আরো আকৃতি বড়, কিন্তু একটা ভাঙা অংশ পেয়েছে। ভিউয়ার্স, এটা সেই 1500 শতাব্দীর রাজা গন্ধর্ব রায়ের হাতের জিনিস এবং এর সাথে খানজাহান আলীর যে ধ্বংসাবশেষ হুবহু মিলে যায়। এই ইটটি কালের সাক্ষী, কত রাজা মহারাজা চেঞ্জ হয়ে গেছে, এখন আমার বাংলাদেশ। বলে রাখি, এটি প্রত্নতাত্ত্বিক বিভাগ 2015 সালে এটি খনন কাজ শুরু করে এবং এই খনন কাজের মাধ্যমে তারা অনেক জিনিস আবিষ্কার করে, যে জিনিসগুলা আমাদের সাইডে একটি কি বলা যায় জাদুঘরই বলা চলে, এই জাদুঘরের ভিতরে আছে। আপাতত এটি বন্ধ আছে। আমি যখন এর আগে এসেছিলাম তখন অনেক জিনিস দেখতে পেয়েছিলাম। আমার দুর্ভাগ্যবশত সেই জিনিসগুলো আপনারা দেখাইতে পারছি না। এদিকে আর একটা জিনিস আছে, সুবিশাল বট গাছ। এই বটের নিচে আমাদের যারা গ্রামবাসী আছে, কালোবালবাসী আছে, তারা এখানে একটু এসে রেস্ট করে। আপনাদের একটু দেখায়। ভিউয়ার্স, রাজা গন্ধর্ব রায়ের যে প্রাসাদটি ছিল অনেক বড়। আমি অবাক হচ্ছি দেয়ালের সাইজটা কি। ও my goodness! এদিকে তামিম, এদিকে এসো। এখান থেকে ভালো বোঝা যাবে দেয়ালের সাইজটা কি। এই পুরো জায়গাটি দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটি মিলে রাজা গন্ধর্ব রায়ের যে প্রাসাদ ছিল সেটি এখনো তিনি নাই, কিন্তু তার স্মৃতিগুলো এখানে বিরাজমান। জানি না এখানে কোথায় কি ছিল। এদিকেও আমরা ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। যতটুকু আমি শুনেছি এটা একটা ছাদ, আমরা ছাদের উপর দাঁড়াই আছি। ধর এখানে ছাদের যে গম্বুজ থাকে সে গম্বুজ দৃশ্যমান এখানে ঘিরে রাখা হয়েছে। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এত বছরের পুরাতন জিনিস আপনাদের দেখাইতে পারছি। এখানে দুইটা গম্বুজ। ভিউয়ার্স, আপনাদের একটা বলে রাখি, এই যে বট গাছ, এই বট গাছের বৈশিষ্ট্য হলো বিস্তৃত আকার করা। হয়তো ভাই 100-100 বছর পরে বট গাছ আরো বড় হয়ে যাবে। দেখেন, এটা ছিল এটারই একটা অংশ, যেটা এখন মাটিতে গেছে এবং গাছ গাছ হিসেবে পরিগণিত হয়েছে। এইভাবেই বিস্তৃত লাভ করবে, একসময় এই এলাকাটা পুরোটাই ছেয়ে যাবে। ভিউয়ার্স, এদিকে আবার আরো কিছু ধ্বংসাবশেষ আছে, আপনাদের দেখাই। এখানেও দেখা যায় বিল্ডিং আকৃতির একই ধরনের ইট। ভিউয়ার্স, এটা কিন্তু একটা পোড়া মাটি টাইপের, টালি টাইপের, এই দিয়ে তারা বড় বড় বিল্ডিং নির্মাণ করেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি কি এলাকার দাদু?
হ্যাঁ, আমি, হ্যাঁ।
ও, তা আমরা একটু আপনাদের কাছে এসেছি যে জায়গাটা সম্পর্কে কিছু জানার জন্য, কিছু তথ্য কি দেবেন আমাদের?
ইতিহাস আছে, গল্প আছে, ইতিহাস নেই, গল্প আছে, গল্প আছে। আমার শোনা গল্প, মানে দেখা গল্প নয়, সব শোনা গল্প।
জি
এখানে রাজা হইল কলিযুগের রাজা, সত্যযুগের রাজা। কলির আমল ছিল যখন তোর কড়িতে বেচা কেনা, কড়িতে রাজা, কড়ি রাজার আমলের রাজা। এখন এই সোনার শোনা, এ হলো শোনা কথা, শোনা কথা বা কড়িতে বাস্তব বুঝলাম যে কড়ি যখন বেশি তখন বাস্তব বুঝলাম যে
জি।
কড়ি যখন ছিল অবশ্যই চলেছে তখন।
কড়ি ছিল। এই দেখো, এই তাছাড়া গন্ধব রাজা, এনার নাম হলো গন্ধর্ব রাজা,
গন্ধরাজা,
গন্ধব রায়।
গন্ধব রায়। এই রাজা
এই গন্ধরাজার সাথে ওনার মামলা ছিল। ও মামলা থাকলে পরে এই মামলায় কলকাতায় তো মামলা করতে গেলে পায়রানি গেল।
ওই
পায়রানি যে বাড়ি বলে যায় যে হলো আমি যদি জিতে যাই মামলায় তাহলে আমি এই কবুতর ছেড়ে দেবো, আর যদি না জিতি তাহলে আমি আর দেশে ঘুরবো না। তা সেখান যে মামলায় জিতে যায়, জিতে গেলে ওই কবুতর ছাড়া পড়ে যায়, অটোমেটিক ছাড়া পড়ে যায়, হাতের ভিতর ছাড়া পড়ে গেলে এই কবুতর বাড়ি চলে আসে। উনার স্ত্রী থাকে, দুটো কন্যা মেয়ে থাকে। তখন ওই এরা মনে করে আমার বাবা হয়ে গিয়েছে, মামলা ঠকে গিয়েছে। তখন এই লক্ষধনী ছেড়ে দিয়ে আর ওই মেয়ে দুটো এই সোনার ডিঙে করে পার হয়ে চলে যায়। আর ওই নৌকা ওখানে মানে তল হয়ে যায়। তল হয়ে গেলে সে নৌকা আমরাও অনেকদিন আগে 20-30 বছর আগে দেখতাম সেখানে মানে ঘাস জঙ্গল হয়ে থাকতো, পরে ঝাঁকি দিল নোট। তারপরে উনি এই জায়গা ছেড়ে চলে যায়। আর উপরে হলো যে উজিরি ভিটে ছিল, ওই ভিটের থেকে এইখানে আসা যাওয়া করতো রাজ দরবার। আমরা এইটাই শুনেছি।
এই যে লক্ষণ বলতে
লক্ষধেনু মানে গরু। উনারা যখন মামলায় জানতে পারলো ঠকে গেল, তখন ওই লক্ষধনু ছেড়ে দিল। দেওয়ার পরে গোষ্ঠ পেয়ারে ওই লক্ষধনু সব ওই দিক পান চলে যায়। যাওয়ার পরে ওই যে লাইন দিয়ে গরু সবকটা ওঠে, ওই মানে একটা বিরাট একটা রাস্তা মতো হয়ে যায়, সুড়ুং হয়ে যায়।
ছড়িয়ে
এত গরু,
এত গরু, লক্ষধেনু মানে 1 লক্ষ গরু।
1 লক্ষ
1 লক্ষ গরু।
হ্যাঁ, উপারও ততখানিকই ভেঙেছে।
এপারও ততখানি ভেঙেছে, ওপারও ততখানি ভেঙেছে।
আচ্ছা, ওনার মেয়েরা যে পালিয়ে গেল, ওনার কাছে ওই ডিঙি বা নৌকা ওইটা কি স্বর্ণের ছিল?
স্বর্ণের ছিল, স্বর্ণের ডিঙা ছিল।
না,
শোনা।
ও এখনো বহুত নিচেই, কেউ তুলতে পারে না, যত খোঁড়ে তত তলি যায় নিচে। একটা একটা গোলা বাড়ি ছিল, তারপরে এখানে বাড়ির চিহ্ন টিহ্ন ছিল, আস্তে আস্তে বসে যায়। যাওয়ার পরে এখানে প্রচুর সাপ উঠতো। এই জন্য এই সাপের কারণে এখানে মানুষকে সাপে কামড়াইতো। কামড়ানোর পর প্রত্যেক বছরে এখন এই ঝাঁপান দেয়। এই কারণে ওর একটা মানে আরাধনা করতো, করার পরে এই মানুষের সাপে কামড়ানো একটু কম হয়। এখানে পুতুল পাওয়া গিয়েছে, পাথরের থালা পাওয়া গিয়েছে, আর এই কড়ি পাওয়া গিয়েছে, অনেক শিল পাটা পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া গিয়েছে, কিন্তু স্বর্ণের কিছু পাওয়া যায় না।
আরো অনেক জিনিস পাওয়া গিয়েছে। চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখনো পড়ে রয়েছে।
লোকমুখে কিছু কাহিনী আমাদের মাঝে তুলে ধরলেন। ভিউয়ার্স, যদিও বা এই গল্পের কোনো সত্যতা নেই, তারপরেও লোকমুখে শোনা যায়, জানি না কতটুকু সত্যতা কতটুকু এর ভিত্তি আছে, তারপরেও আমরা ধরে নিয়ে জিনিসগুলো সঠিক, কারণ এই জিনিসগুলা সেই আমল থেকেই মানুষের মুখে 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 চলে আসছে। আর মুখে মুখে যখন চলে আসে তখন জিনিসগুলো কিঞ্চিত হলে পরিবর্তন ঘটে।
হ্যাঁ, সেগুলা তো সঠিক বলে এই পর্যন্ত চলে আসছে।
জি, এখন ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত আর দীর্ঘায়িত করছি না। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।